নজর রাখবো পরবর্তী সংবাদে। বিশালগড়ে খাদ্য দপ্তরের অভিযান, বিশেষ করে কয়েকদিন আগেই বিশালগড়ে একটি বেকারিতে পোকা পাওয়া গিয়েছিল এবং তারই পর এই অভিযান এবং সেখানে দোকান বন্ধ করে দেওয়া হলো প্রশাসনের পক্ষ থেকে। গত দু একদিন আগে বিশালগড়ের মায়া বেকারির নাম উঠে আসছে, সেখানেই খাবারে পোকা পাওয়া যায়। আর খাবারে পোকা পেতে সোমবার মহকুমা বিশালগড় মহকুমা প্রশাসন চটজলদি যায় এই অভিযানে এবং তারপরে মায়া বেকারির যে ছবি দেখাচ্ছে সেখানে তালা বন্ধ করে দেওয়া হয়, শাটার নামিয়ে দেওয়া হয় দোকানের। তবে গত বেশ কয়েকদিন ধরেই খাদ্য দপ্তর থেকে শুরু করে প্রশাসনিক আধিকারিকরা রয়েছেন সক্রিয়। রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে অভিযান, কারণ বিভিন্ন ক্ষেত্রে কালোবাজারি থেকে শুরু করে মেয়াদ উত্তীর্ণ সামগ্রী বিক্রি, আবার কোথাও ফ্রিজিং চার্জ নেওয়া হচ্ছে গরমে অতিরিক্ত, এমনটাই অভিযোগ উঠে আসছিল। সেই জায়গায় গ্রাহকদের অভিযোগ পাওয়ার পরই নড়েচড়ে বসে প্রশাসন সহ খাদ্য দপ্তর। দপ্তরের আধিকারিকরা ছুটে যান মায়া বেকারিতে এবং দোকান বন্ধ করে দেওয়া হয়। অভিযোগ পাওয়ার পর সমস্ত কিছু খতিয়ে দেখার পর মেয়াদ উত্তীর্ণ সামগ্রী বিক্রি করা হচ্ছে, ভেজাল খাবার বিক্রি করা হচ্ছে, সাধারণ মানুষদের ক্ষতি হবে, তাই সেই জায়গায় খাদ্য দপ্তরের এক প্রকার অভিযান আগামী দিনেও চলবে এমনটাই প্রতিক্রিয়া। কি বক্তব্য উঠে এসেছে শোনাবো।
আপনারা আজকে আসলেন, কি দেখলেন স্যার?
হ্যাঁ, আজকে আমরা গতকালকে যে একটা খবর এসেছিল সেই খবরের ভিত্তিতে আমরা বিশালগড় মহকুমা প্রশাসনের যে এনফোর্সমেন্ট টিম, সেই এনফোর্সমেন্ট টিমের যে আমরা আধিকারিক আছি সবাই এসে যে আমাদের বিশালগড়ে যে এসবিআই ব্যাংকের অপোজিটে যে মায়া বেকারি একটা পার্লার, কেক পার্লার, সেই কেক পার্লারে এসে আমরা ইনভেস্টিগেশন করে দেখলাম কিছু কিছু অসঙ্গতি পার্লার পেলাম। তাদের পার্লারের কাগজপত্র চেলা সে জায়গাতে কাগজপত্র যেটা এফএসএসসি লাইসেন্স যেটা থাকার কথা সেখানে এখানে বিশালগড়ের যেটা থাকার কথা এখানে নাই, সেটা তাদের তারা বলছে যে তাদের এটা এই আমতলি আমতলি সেখানে আরেকটা আছে, সেখানে আগরতলা ওয়েস্ট ওয়েস্ট ডিস্ট্রিক্টের আন্ডারে। তো আমরা সেই নিরিখে তাদের জিনিসপত্র সবগুলো চেক করে যে এক্সপায়ারি ফুড যে কালার ইউজ করা সেগুলো এক্সপায়ারি পেয়ে এলাম, সেগুলো আমরা সিজ করেছি। হ্যাঁ, তারপরে আমরা এখানে তাদেরকে যে সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যাগের জন্য আমরা বরাবরই প্রশাসন থেকে বলে আসছি, তাদেরকে থেকে এখানেও প্রচুর single use plastic carry bag পেলাম, তার জন্য তাদেরকে পাঁচ হাজার টাকা ফাইন ইম্পোজ করা হয়েছে। তারপরে যেহেতু আমাদের এফএসএসসির যে কোনো কাগজপত্র তারা এখানে শো করতে পারেনি, তার জন্য আমরা তাদেরকে বলেছি যতক্ষণ পর্যন্ত কাগজপত্র দেখানো না হবে ততক্ষণ পর্যন্ত দোকান বন্ধ থাকবে, শাটডাউন থাকবে এই মায়া বেকারি। তারপর কাগজপত্র দেখালে তারপরে আইন অনুযায়ী তাদের নির্দেশে ব্যবস্থা নেওয়া হবে।
এখন কি স্যার বন্ধ আছে দোকান?
তারপরে তাদের যে হ্যাঁ এখন আপাতত বন্ধ আছে। তারপর তাদের কিছু ম্যানুফ্যাকচারিং যে ইয়েগুলো আছে সেগুলো প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং যে কেক এবং বিভিন্ন মানে বিস্কিট জাতীয় প্রোডাক্টের যে ডেট অফ ম্যানুফ্যাকচার ভিজিবল না, সেগুলো আমাদের যে গ্রাহকরা প্রতিনিয়ত কমপ্লেন করে থাকে আমাদের কাছে। তারপরে আনহাইজেনিক কিছু কিছু পেলাম যে ওপেন স্পেসে রাখছে এগুলো, তার জন্য আমরা তাদেরকে এওয়ার করে গেলাম। নেক্সট টাইম এর পরবর্তী সময় তাদের এগেনস্টে সেই অনুযায়ী আমরা তাদেরকে নোটিশ ইস্যু করে তারপর তাদেরকে কোয়ারি করবো, কোয়ারি করে তারপর যারা আমরা ইন্সপেকশন হলে তারপরে আমাদের অথরিটি ইনস্ট্রাকশন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
স্যার, মালিকের নাম কি?
মালিকের নাম হলো বিকাশ বিকাশ সাহা।
আপনারা শুনলেন খাদ্য দপ্তরের বক্তব্য। বেশ কিছু ক্ষেত্রে অভিযোগ রয়েছে, তার সঙ্গে সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যবহার করা হচ্ছে, তার বন্ধের জন্যই এই অভিযানে নেওয়া হয়। আগামী দিনেও এই অভিযান জারি থাকবে, তবে ব্যবস্থা গ্রহণ করা হবে মালিকের বিরুদ্ধে, এমনটা জানালেন আধিকারিকরা। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।